আসসালামু আলাইকুম। দাওয়া আপনাদের জন্য আবারও চলে এসেছে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানজিয়া সেট। আজকের এই ভিডিওতে র ভার্সনের মানজিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি এই মানজিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস যে পোর্শনটা, এটার উপরে থাকা চার লেয়ারের ক্যাপ। আর এই শর্ট আবায়াটাতে আপনার ফ্রন্ট সাইডের লেয়ারটা কাট করা পাবেন। ইনার হিসেবে যেটা থাকবে এটা একটু লং থাকবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে সেমভাবেই দুইটা পার্টের একটি সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং থাকবে, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস, দেখতে পাচ্ছেন। আর এখানে লুফ থাকবে, প্লাস একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এটা শোল্ডারে। চারটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দুবাই চেরি ফেব্রিক্সই এটার ইনার হিসেবে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন, যেটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিংয়ের জন্য এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চমৎকার এই জিপারটা দেওয়া থাকবে। চারটা সাইজের প্রোডাক্ট পাবেন। এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা থ্রি পার্টের নেকআপের পার্টটা, নেকআপটা খুবই চমৎকার। এই নেকআপটা ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন। এখানে ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, আর ব্যাক প্যানেল থাকবে রাউন্ড শেপের আরও দুটি লেয়ার, দেখতে পাচ্ছেন থ্রি লেয়ারের একটি সেট। আর এইটাকে আপনারা ফ্রন্ট সাইডে যদি একটি লেয়ার সামনে এনে রাখেন তাহলে চোখ ঢেকে রেখে ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের এই নেকআপ সেট, তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে একটি চার লেয়ারের শর্ট আভায়া মিলে আপনারা থ্রি পার্টের এই মানজিয়া সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরও বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।